কচুরিপানা ভর্তি হয়ে গেছে। ফলে এই ইছামতি নদীতে একসময় যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন তারা আজ সেই মাছ ধরা থেকে বঞ্চিত হয়েছে। পাশাপাশি ইছামতির জল যে কাজে লাগাতেন এলাকার কৃষক থেকে সাধারণ মানুষ, তারা কিন্তু সেই ইছামতির জল আজ আর কাজে লাগাতে পারছেন না, কারণ ইছামতি নদী কচুরিপানায় ভর্তি। যদিও বনগাঁ পৌরসভা বেশ কয়েকটি উদ্যোগ নিয়েছে ইতিমধ্যে। পৌরসভার কাছাকাছি যে সমস্ত ইছামতির ঘাট রয়েছে সেই ঘাটের জল যাতে সাধারণ মানুষ পৌরবাসী ব্যবহার করতে পারেন সেই চেষ্টা তারা চালাচ্ছেন। পাশাপাশি ইছামতি নদীকে কচুরিপানা মুক্ত করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন।
বনগাঁর ক্ষেত্রে মাঝদিয়া যদি পাঁচ কিলোমিটার কেটে দেয়, তাহলে বনগাঁর নদী সচল থাকলে কচুরিপানাও থাকবে না, আপনার হলো নদীও পরিষ্কার থাকবে, নদী আরও প্রশস্ত হবে। এবং এখান থেকে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের যে দাবি জানিয়েছিলাম উনি সম্মতি জানিয়েছেন, যদি কচুরিপানা মুক্ত আমাদের বনগাঁ শহর নয়, পারমাদন টু রামনগর, এখানে যাতে আমরা পরিবহন ব্যবস্থা চালাতে পারি, যাতে লঞ্চের মাধ্যমে মানুষ যাতায়াত করতে পারে, সে ব্যবস্থা করা সম্ভব হবে।
এটা ভালোই লাগছে, কেননা এই যে একদম পুরোপুরি ভর্তি ছিল, তার থেকে পৌরসভা এই যে তুলছে, তাতে আমাদের চান করতে ভালো লাগছে। বা এই যে ব্রিজ থেকে এই বেশ ভালোই কাজ চলছিল, দুই সাইডের বেশ প্যানাগুলো তুলছে, এতে আমাদের বেশ ভালোই লাগছে।
দিয়ে ডাল টাল ধুতেন, তবে আমাদের সব রান্না বান্না এখানে নদী জলে হতো একসময়, ভাত টাত ভাত ডাল এগুলো হতো, আর এমনি সবজিতে অন্য জল যেত। কিন্তু এখানে আমরা যে নদী দেখি সেই নদী কিচ্ছু নেই এখন। এটা খালও মানে এটা ড্রেন, বনগাঁ হাই ড্রেন, এটা বনগাঁ হাই ড্রেন। কেন টোটাল জলটা বাহ্য বর্জ্য যা বনগাঁর ড্রেনের সিস্টেমটা নদীতে এসে পড়ছে।
কিন্তু এখানে তো কচুরিপানা ভর্তি ছিল। এখন আমার শহর বনগাঁ থেকে দেবাশিস মণ্ডলের রিপোর্ট, Kolkata TV.